জয় আনন্দের কাটছে আফগানিস্তান এই জয় আফগানিস্তানের জন্য কতটা গুরুত্বপূর্ণ এই জয় আফগানিস্তানের জন্য কতটা প্রয়োজন ছিল এই জয় আফগানিস্তানের জন্য কতটা আবেগের এই জয় আফগানিস্তানের জন্য কতটা আনন্দের সেটা তাদের চোখে জল দেখেই বোঝা যায় বাংলাদেশ ক্রিকেট তো শেষ তবে আফগানিস্তান লিখলো নতুন ইতিহাস টি-20 বিশ্বকাপে সবাইকে চমকে দিয়ে সেমিফাইনাল লিস্ট করেছে আফগানিস্তান তাতে অস্ট্রেলিয়াকে নিয়ে বাংলাদেশ ডুবলো একসাথে কোয়ালিফাই করতে পারেনি বাংলাদেশ লক্ষ্যটা ছিল সহজ বারো ওভার এক বল বারো ওভার চার বল কিংবা তেরো ওভারে করতে হবে একশো ষোলো সেটা তো পারেইনি বলো বলে রান প্রয়োজন ছিল ম্যাচটাও জিততে পারেনি বাংলাদেশ একশো রানে অল আউট হয়ে গেছে আফগানিস্তানের বিপক্ষে যেন সহজ ম্যাচটা সুন্দরভাবে আফগানিস্তানের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ কোয়ালিফাই করার কিংবা জেতার কোনো ধরনের ইচ্ছাই ছিল না তাদের অস্ট্রেলিয়ান উদীয় মিচেল মার্স বাংলাদেশের জন্য দোয়া করেছিলেন কিন্তু বাংলাদেশ কি আদৌ জিততে চেয়েছিল এটা ভেবে হত শুধই পারেন মিচেল মার্স কেননা আফগানিস্তান সেমিফাইনালে বাদ পড়ে গেছে অস্ট্রেলিয়া সেই সাথে জিততে তো পারলই না সাকিব আল হাসান কারণ এই ম্যাচে আপনি সাকিব আল হাসানকে দোষ দিতেই পারেন তিনি উইকেটে এসেই যেভাবে ক্যাচ তুলে দিয়ে ফিরেছেন মনে হয়নি তিনি ব্যাটিং করতে এসেছিলেন ক্যাচ শিখে চলে গেলেন এই ভিডিওে গোল্ডেন ডক মেরেছিলেন এদিন খেলেছেন বলে তবে হয় নিজের জন্যই বেশি টিকে থাকার জন্য ফিফটিটা করে লিটন দাস খেলে গেছেন নিজের মতো করে দলকে জেতানোর মতো ইম্প্যাক্ট তার বেদের ছিল না আর বাকিদের কথা কি বলবো সবাই তো ব্যর্থ বলার মতো কোন ইনিংস খেলতে পারেনি বাংলাদেশের ক্রিকেটাররা